হ্যাঁ, সব চুপ কর। এই class eight যে চ্যাপ্টারটা, এটা হচ্ছে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। আমাদের চ্যাপ্টারের নামটা কি?
স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল।
স্পর্শ ছাড়া
ক্রিয়া বল।
ক্রিয়াশীল বল। এখন ব্যাপারটা হচ্ছে স্পর্শ না করে কোন বলগুলো দীর্ঘদিন ক্রিয়া করে যাচ্ছে, স্পর্শ না করে ক্রিয়া করে যাচ্ছে। একটা বস্তুকে তুমি ওপরে ধরো, জিনিসটাকে ছেড়ে দাও, দেখো বস্তুর নিচের দিকে পড়ে যাচ্ছে তো। কেন পড়ছে বলো তো? কারণ পৃথিবী তাকে তার কেন্দ্রের দিকে টানছে, তাই তো? তাহলে এই বস্তুটা তো এইখানে ছিল, এটাকে কি পৃথিবী স্পর্শ করে আছে, মহাশূন্যে ভেসে আছে? এখন জিনিসটা ছাড়লে অটোমেটিক্যালি পড়ে যাচ্ছে, মানে কি এটাকে স্পর্শ না করে পৃথিবীর দিকে টানছে। আর এই বলটাকে কি বল বলা হয়? অভিকর্ষ বল। তাহলে পৃথিবী যে বল দ্বারা টানছে সেটা কাউকে স্পর্শ না করে টানছে, তাই এই বলটাকে আমরা কি বলবো? স্পর্শহীন ক্রিয়াশীল বল। বোঝা গেল? অর্থাৎ যে বল স্পর্শ না করেই কর, মানে যে বল স্পর্শ না করেই ক্রিয়া করছে তাকে বলবো কি? স্পর্শহীন ক্রিয়াশীল বল। এই স্পর্শহীন ক্রিয়াশীল বলের মধ্যে ফার্স্ট নাম কি পেয়েছি? অভিকর্ষ বল। অভিকর্ষ বল ব্যাপারটা কি? তাহলে অভিকর্ষ বল কাকে বলে সংজ্ঞাটা আমাকে জানতে হবে, তাই তো? পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে, কি বললাম? পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে বলা হচ্ছে অভিকর্ষজ বল। ব্যাপারটা বোঝা গেল? শর্টকাটে বললাম, পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করছে তাকে বলছি আমরা অভিকর্ষজ বল। আচ্ছা, এবারে মহাকর্ষজ বল ব্যাপারটা বলি। মহাকর্ষজ বলও কিন্তু একটা স্পর্শহীন বল। কেন স্পর্শহীন বল? সৌরজগৎকে তুমি দেখো, সূর্য মিডিলে রয়েছে। সূর্য কোথায় রয়েছে? মিডিলে রয়েছে। এর চারপাশে কি রয়েছে? কক্ষপথ রয়েছে নাকি? কক্ষপথগুলো নিয়ে কি হচ্ছে, একটা গ্রহ নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে ক্রমাগত ঘুরছে। সূর্যের সাথে তো এদিকে কোনো কিছু দিয়ে বাধা নেই, কিন্তু এরা তবু একটা নির্দিষ্ট কক্ষপথে সূর্যের দিকে কন্টিনিউ প্রদক্ষিণ করছে। মনে হচ্ছে না কেউ হাতে করে ধরে সেটাকে ঘোরাচ্ছে, সেটা ছিটকেও বেরিয়ে যাচ্ছে না বা ভেতর দিকেও ঢুকে যাচ্ছে না। তাহলে কি এমন বল আছে যেটা তাকে ছিটকে বেরিয়ে যেতে না বাধা দিচ্ছে, সেই জায়গার মধ্যে বারবার ঘুরতে বাধ্য করছে তাকে? সেই বলটার নাম ছিল কি? মহাকর্ষ বল। মহাকর্ষ বল তাহলে কাকে বলে? মহাবিশ্বের মধ্যে বা সৌর পরিবারে সূর্যকে কেন্দ্র করে যে বল দ্বারা গ্রহগুলি একটা নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট নিয়মে ক্রমাগত সূর্যের চারদিকে কন্টিনিউ ক্রমাগত ঘুরে চলেছে, সেই বলটাকে কি বলছি আমরা? মহাকর্ষ বল। বুঝতে পারছি ব্যাপারটা? এই বুঝতে পারছিস তো? তাহলে মহাকর্ষ বল বললাম কি, মহাবিশ্বে তথা সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ নক্ষত্র, বিভিন্ন গ্রহ উপগ্রহগুলি যে একটা নির্দিষ্ট কক্ষপথে যে নির্দিষ্ট কক্ষপথে ক্রমাগত ঘুরে চলেছে, সেই বলটাকে বলা হচ্ছে মহাকর্ষজ বল। বুঝতে পারলাম? এবারে মহাকর্ষজ বলকে আমরা জি দ্বারা প্রকাশ করেছি। কি দ্বারা প্রকাশ করেছি? জি দ্বারা। একটা সূত্রের মাধ্যমে দেখাচ্ছি, দেখো।
এখানে আবার এফ লেখা আছে।
দেখো না, মহাকর্ষ বলের যে ধ্রুবকটা সেটাকে জি দ্বারা, মহাকর্ষ বলকে ক্যাপিটাল এফ দ্বারা প্রকাশ করেছে, ঠিকই বলেছো। ধরো এটা একটা গ্রহ, এটা একটা গ্রহ বা এটা একটা নক্ষত্র, এর চারিদিকে একটা গ্রহ ঘুরছে, সেই গ্রহটা হচ্ছে এইটা। এইটা একটা নক্ষত্র আর এটা একটা গ্রহ। আমি বলছি কি এই দুটো গ্রহ নক্ষত্রের মধ্যে ডিস্টেন্স, দূরত্ব, দূরত্বটা কত রয়েছে? ডি রয়েছে। এদের মধ্যে দূরত্ব কত রয়েছে? ডি। এই বস্তুটার ভর হচ্ছে এম ওয়ান, এই বস্তুটার ভর হচ্ছে এম টু। বোঝা গেল? তাহলে এদের মধ্যে বলের সম্পর্কটা কি হবে? বলের সম্পর্কটা হচ্ছে এফ ভ্যারিজাজ হয় এম ওয়ান এম টু। বলছে কি বলটা এদের দুজনের মধ্যে ক্রিয়াশীল বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করব। এই দুটি গ্রহের মধ্যে ক্রিয়াশীল বলকে আমরা কি দ্বারা প্রকাশ করছি? এফ। এফটা এম ভ্যারিজাজ, মানে এফটা কি হচ্ছে দুজনের যে ভর হয় তার সঙ্গে সমানুপাতিক, তাদের গুণফলের সাথে কি হবে? সমানুপাতিক। অর্থাৎ বস্তু দুটির যত ভর বেশি হবে তাদের মধ্যে আকর্ষণ বলটা তত বেশি হবে।
বেশি।
মানে কি বস্তু দুটির মধ্যে ক্রিয়াশীল বলটা তাদের ভরের গুণফলের সমানুপাতিক। আরেকটা কি বলা হচ্ছে, বস্তু দুটির মধ্যে ক্রিয়াশীল বল তাদের যে দূরত্ব হয় দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মানে ওয়ান বাই ডি স্কোয়ার। যদি দূরত্ব এতটা ছিল দ্বিগুণ বাড়ানো হয় তাহলে তাদের মধ্যে আকর্ষণ বলটা চার গুণ কমে যাবে। কত কমে যাবে? চার গুণ কমে যাবে। ধরো এদের মধ্যে দূরত্ব ছিল এক, তখন এদের মধ্যে ক্রিয়াশীল ছিল, এদের মধ্যে দূরত্ব ছিল এক সেমি, ক্রিয়াশীল বল ছিল দুই নিউটন। এদের মধ্যে যদি দূরত্ব দুই সেমি করে দেওয়া হয় তখন ক্রিয়াশীল বলটা চার গুণ কমে যাবে। মানে কি হবে, এটা চার গুণ, এটাকে চার ভাগ করো, point five point five point five point five, তখন কত যাচ্ছে? চার গুণ কমে যাচ্ছে, মানে পয়েন্ট ফাইভে চলে যাবে একদম, বা তার থেকেও কমে যাবে। ব্যাপারটা বোঝা যাচ্ছে? বোঝাতে পারছি জিনিসটা?
চার গুণ, চার গুণ কম, তাহলে ওয়ান বাই ডি স্কোয়ার কার লিখছেন?
হ্যাঁ, ডি স্কোয়ার তো ওয়ান বাই ডি স্কোয়ার মানেই তো এদিকে এটা চার গুণ কমছে, এইটা এই স্কোয়ারটা দিকে তো রুট হয়ে যাচ্ছে না, ওটা এফটা কমে যাচ্ছে।
হ্যাঁ।
আমি এফটা কমার কথা বলেছি, দূরত্ব দ্বিগুণ হলে এফটা কমে যাবে, ব্যাপারটা বোঝা গেছে?
হুম।
বা দ্বিগুণ হারে কমতে পারে বলতে পারো, এটা এদিকে রুট হয়ে যাচ্ছে, দ্বিগুণ হারেই কমবে, ঠিকই আছে। এবারে জিনিসটা দেখো, তাহলে এইটা F varies as M one M two, আবার এফ ভ্যারিজ কত হচ্ছে ওয়ান বাই ডি স্কোয়ার। তাহলে কি হবে ব্যাপারটা, F varies as M one M two by D square. এটা ভেদের একটা পার্ট, ম্যাথমেটিক্স এটা ভেদ বলা হয়, ঠিক আছে? ভ্যারিজাজ, এটা ভ্যারিজাজের অঙ্ক। এটাকে এই ভ্যারিজাজকে সমান করতে গেলে একটা ধ্রুবক পদ আনতে হয়, ধ্রুবক রাশি, যেটা যে চলরাশি না তাদের মধ্যে একটা সংখ্যাকে আনতে হয়। নর্মালি আমরা ধ্রুবক রাশি হিসেবে কে কে ট্রিট করি, কাকে? K, K into M one M two by D square হয়। এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে কে হলো, কে হলো এই ভেদের হচ্ছে কি একটি ধ্রুবক, কে হলো ধ্রুবক রাশি, কি লিখবো? কে হলো ধ্রুবক রাশি, পরে সমান দিয়ে লিখে দেবো কি কে এর জায়গায় capital G, G into M one M two by D square দিয়ে লিখবো জি হচ্ছে সার্বজনীন, সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক। এই জি এর জিটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে বহুবার কোশ্চেন আসে। সার্বজনীন মহাকর্ষ ধ্রুবককে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? উত্তর হবে কি?
জি।
জি দ্বারা প্রকাশ করা হয়।
Capital G.
এবারে জি এর একক পরে জি এর একক কি হবে? জি এর একক নির্ণয়ের প্রসেস আছে। জি সমান কি করতে হবে? এটাকে এই পাশে নিয়ে আসতে মানে উল্টে যাবে, উল্টে যাবে মানে F into D square by M one M two. তাহলে এফ মানে কি? বল।
হুম।
দেখো একক নির্ণয় কিভাবে করা যায়, জি সমান কি হবে? F into D square by M one M two.
M into
F মানে কি হবে বলতো? বল। বলকে আমরা এসআই এককে কি দ্বারা প্রকাশ করি? নিউটন।
Newton
আর দূরত্ব কি দ্বারা প্রকাশ করি? এসআই এককে মিটার, নিউটন মিটার। আর ভরকে কি দ্বারা প্রকাশ করি? ভরকে KG দ্বারা।
KG
নিউটন মিটার পার কি হচ্ছে?
KG.
KG. কারণ দুটা কেজি আছে তো, দুটা কেজি আছে তো, এটা একটা কেজি, এটা একটা কেজি, আর এখানে দুটা, এটা ডি স্কোয়ার মানে দুটা ডি আছে, মানে নিউটন কি হবে?
হ্যাঁ। কেজি। কেজি। হ্যাঁ।
মিটার স্কোয়ার, ডি স্কোয়ার মানে newton metre square per K G square.
Metre KG
দেখতে পেয়েছো? সূত্র নিজের থেকে তৈরি করে ফেলছো, newton metre square per K G square. কেন হলো? এসআই একক হচ্ছে নিউটন, বলের একক, আর দূরত্বের একক হচ্ছে এসআই পদ্ধতিতে মিটার, আর ভরের একক হচ্ছে কেজি।
হুম। মিটার।
এবার এর যেহেতু স্কোয়ার ছিল এর স্কোয়ার হবে, এর যেহেতু দুটো আছে তাই এটা দুটো লিখে তারপরে কি করতে হবে? স্কোয়ার করতে হবে, মানে newton metre square per K G square. যদি সিজিএস পদ্ধতিতে বলতো এটা ডাইন হতো, এটা সেমি স্কোয়ার হতো, আর এটা কেজির জায়গায় কি হতো?
হ্যাঁ।
গ্রাম, গ্রামের স্কোয়ার।
হ্যাঁ, গ্রাম।
বুঝতে পারলাম? আর জি এর মানটা কি হবে? জি এর মান, জি এর মান একটা দেয়া আছে, ক্যালকুলেশন করা যায়, তবুও মানটা মুখস্থ রাখবে।
মান।
এটা হচ্ছে six point six seven. G এর মান কত হয়? Six point six seven into ten to the power of minus eleven. Six point six seven into ten to the power of minus eleven.
Eleven.
এটা হচ্ছে এসআই এককে হয়। কোন এককে হয়?
S I.
SI এককে, মানে এই এককটা এখানে লিখতে হবে। জি এর মান কত হয়? Six point six seven into ten to minus eleven newton metre square per K G square.
Newton per
বোঝা গেল?
হুম।
বলে আপনি যা স্পিডে বলছেন। এটা ছিল অঙ্ক। অ্যাকচুয়ালি মেন মেন সূত্র ছিল এটা, এফ সমান M one M two by D square.
M
এই সূত্রটাকে কাজে লাগিয়েই আমাদের মহাকর্ষ বলের সূত্র তৈরি করা হয়েছে। মহাকর্ষ বলকে এফ দ্বারা প্রকাশ করা হয়েছে, এফ সমান M one M two by D square, মানে এফ সমান জি ইন্টু, এখানে জিটা কেন হয়েছে? এটা ধ্রুবক আনতে হয়, ভ্যারিজের যেহেতু তাই ধ্রুবক আনতে হয়, সে ধ্রুবক মানটা এখানে বসানো হয়েছে G into M one M two by D square. এখানেও কিন্তু ধ্রুবক ছিল, কে ছিল মনে করে দেখো, কে ছিল? কে সমান এক ধরেছিলাম আমরা, মনে আছে? একদম প্রথমে যখন পড়েছিলাম কে সমান ওয়ান ধরে নিয়েছিলাম, তাই হচ্ছে এফ সমান M one M two by D square ছিল। যখন সে নিউটনস লটা পড়ছিলাম সেখানটাতে ছিল বল।
আর তারপরে এখানটাতে কি আসলো এটা বোঝা গেছে। এই সূত্রটাকে ধরেই আবার অভিকর্ষ সূত্র যেটা আগে করাচ্ছিলাম, অর্থাৎ অভিকর্ষ যে বলের ক্ষেত্রে কি হবে, অভিকর্ষ বলের থেকে এটাকে কি ধরা হয়েছিল, জি ধরা হয়েছিল, আর পৃথিবীটাকে ক্যাপিটাল এম ধরা হয়েছিল, বস্তুটাকে স্মল এম ধরা হয়েছিল, মনে আছে?
হুম। স্মল।
আর তাদের মধ্যে যে দূরত্ব সেটাকে ক্যাপিটাল আর ধরা হয়েছিল, কারণ সেটা পৃথিবীর ওপরে টাচে রয়েছে। তাই পৃথিবীর ওপর টাচে থাকা মানে কি, কেন্দ্র থেকে ওপর অব্দি দূরত্বটাই হচ্ছে তার ব্যাসার্ধ হয়, আর সেটাই তো বস্তুর থেকে তার দূরত্ব।
হ্যাঁ।
পৃথিবীর ওপরে কোনো বস্তু থাকা মানে কি সেটা টাচে রয়েছে, তাহলে কেন্দ্র থেকে এখান অব্দি যেটা দূরত্ব হবে সেটা তার ব্যাসার্ধ, আবার সেটাই তো বস্তুর থেকে তার কেন্দ্রের দূরত্ব, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
ওই জন্য সেটাকে ক্যাপিটাল আর ধরা হয়েছিল। তাহলে এই সূত্রের মধ্যে আমি যদি ফেলে দেই তাহলে জি সমান কি হবে, এইটা উঠে যাবে। ওখানে তো সূত্র দিয়ে জিটা রাখিনি তো আমরা, রেখেছিলাম কি?
হুম।
তাহলে capital M into small m by r square হয়েছিল। এবারে প্রথম ক্ষেত্রে বলেছিলাম কি, এমটা যদি ওয়ান হয়, যদি এমটা ওয়ান হয় তাহলে স্মল এমটা ওয়ান হয়ে গেল, তখন কি হয়ে যাচ্ছিল,
M by R square হবে।
M by R square হয়ে যাচ্ছিল, তাই তো?
R square.
আর জিটা যেরকম ধ্রুবক ছিল ধ্রুবক, ব্যাপারটা এরকম ছিল। আরেকবার একটু ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? এটা মুছে দেবো আমি। সূত্রগুলোকে মাথায় ঢোকানো খুবই সহজ, একটা সূত্র মাথায় হলে সব সূত্রগুলো এমনি এমনি হয়ে যাবে। দেখো পৃথিবীর ক্ষেত্রে বলেছিলাম যদি পৃথিবী ধরা হয় আর্থ, আর্থের ক্ষেত্রে যেটা ছিল বস্তুটা ওপরে আছে, তাহলে এটাকে স্মল এম ধরা হচ্ছিল, এখান থেকে এটাকে ধরা হচ্ছিল আর, তাই তো?
R.
তাহলে সেক্ষেত্রে জি সমান ধরেছিলাম কি, capital G into capital M পৃথিবীরটা into small m by r square, এটাই ধরেছিলাম।
M. M small m. R square.
এখন যদি দ্বিতীয় ক্ষেত্রে কন্ডিশন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে সূত্রটা ছিল অভিকর্ষজ বলের মেন সূত্র ছিল এটা, যেটা তো সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক, এটাকে তো আমি অস্বীকার করতে পারবো না।
হুম।
এবারে যদি এম সমান যদি ওয়ান হয়ে যেত, একক ভরের বস্তু পৃথিবীর উপর অবস্থান করেছে, তাহলে তখন কি হতো, G into capital M by r square, ঠিক?
R square.
এখন বলা আছে যদি বস্তুটার ভরটা, দ্বিতীয় ক্ষেত্রে বলা হচ্ছে কি, এম ভরের বস্তুর যদি ওজনটা ডাব্লু হতো, এম ভরের বস্তুর ওজন যদি কি হতো, W হতো, তাহলে সেক্ষেত্রে ডব্লু এর মানটা কি বের করতাম, ডব্লু এর মানটা কি বার করতাম, তাহলে ডব্লু সমান কি হয়ে যেত, ডব্লু সমান
W. E.
কি হতো,
L.
W সমান এইটা capital G into capital M into small m by কি হয়ে যেত, আর স্কয়ার।
R square.
তার মধ্যে অর্থাৎ আমরা কি করেছি, আমরা তো কারো একক, এখানে তো এম ওয়ান ছিল বলে এটা এম ওয়ানটা বাদ হয়ে এটা হয়ে গেছিল।
হ্যাঁ।
এখন আমি বলছি কি, যে বস্তুটার বস্তুটার ভরটা এম এম সমান ওয়ান নয়, এমই রইল, আর তার ওজনটা কি আছে ডাব্লু। তাহলে ডব্লু সমান কি হতো? এইটা into M capital M into small m by r square. আবার দেখো আমরা যে এম সমান ওয়ান ধরে করেছিলাম তখন জি সমান এই মানটা বের করেছিলাম না, আর এই মানটাই তো এই মানটা, তাহলে এটার জায়গায় কি আমি জিটা বসাতে পারিনি?
হ্যাঁ।
তাহলে এখানটাতে small g into small m, তাহলে ডব্লু সমান কি প্রমাণিত হলো নিশ্চয়ই small g into small m, অর্থাৎ ওজন সমান অভিকর্ষজ বল ইন্টু বস্তুর ভর, প্রমাণিত হলো।
হ্যাঁ।
এবারে ব্যাপারটা বোঝা গেছে। পরপর স্টেপ বাই স্টেপ। ফার্স্ট হচ্ছে সূত্রটা,
হুম হুম
মহাকর্ষ বলের সূত্র থেকে পৃথিবীর ওপর কোনো বস্তু অবস্থান করে তার সূত্রটা, তারপরে সেখান থেকে এম ওয়ান ভরের বস্তুর ক্ষেত্রে সূত্রটা পেয়ে গেলাম জি সমান এম ওয়ান ভরের বস্তুর ক্ষেত্রে জি সমান কত হবে। এখন বলা আছে কি এম ওয়ান নয়, এম ওয়ান মানে বস্তুটার ভরই রইল, তার এককটা ওয়ান আর হচ্ছে না, আর তার ওজনটা যদি ডব্লু হয় তাহলে ডব্লু সমান কি হবে, এই পুরো সূত্রটাই হবে, এই যে সূত্রটা পুরোটা আসছে তার মধ্যে এই পার্টটার মানটা হচ্ছে জি হয়, তাহলে সেটা জি বসিয়ে দিলাম, আর এমটা যেরকম সিঙ্গেল ছিল বসিয়ে দিলাম, তখন হচ্ছে এম ভরের বস্তুর ক্ষেত্রে ডব্লুর মানটা পেয়ে গেলাম।
হুম
ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে সবার? ঘর যাও সবাই, টাটা বাই বাই।
আর করতে পাঠাবি না খাতাবি? খাতা খাতা হবে না। পাঠাবো না রে।
চলো চলো।